আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম এক্সপেন্সিভ ভিডিও নিয়ে। প্রিমিয়াম এক্সপেন্সিভ মানে হচ্ছে আজকের ভিডিওতে যেই ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো সবগুলো ল্যাপটপ হচ্ছে একটু এক্সপেন্সিভ এবং এসবগুলো ল্যাপটপ হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। তার ভিতরে কিন্তু এইচপি ব্র্যান্ডের রাজা আছে। এইচপি ব্র্যান্ডের রাজা আমি দিয়েছি এটাকে। এইচপি স্পেকট্রা হচ্ছে এইচপি ল্যাপটপের ভিতরে একদম রাজা, মানে কিং অফ এইচপি। তো এখানে 16 ইঞ্চি এবং 14 ইঞ্চি বা 13 ইঞ্চি আছে। তার পাশাপাশি অ্যাপেলের ম্যাকবুক, ডেলের প্রিসিশন, এইচপি এনভি এবং ডেলের এক্সপিএস সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস বা প্রাইস সহকারে আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো সর্বপ্রথম আমরা রাজাকে দিয়েই শুরু করব। এটা হচ্ছে এইচপি স্পেকট্রা 16। দেখেন ল্যাপটপটার উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যে এই ল্যাপটপটাকে পারচেস করবে তার বেসিক ইনফরমেশন এখানে ইনপুট করে তারপরে ল্যাপটপটা অন করতে পারবেন বা ইউজ করতে পারবেন। এটাকেই বলে যে not a single use, 100% brand new open box. এটার কনফিগারেশন হিসাবে আছে কোর i7 এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 16 ইঞ্চি টাচ স্ক্রিন, 360 ডিগ্রি মোডে রোটেট করা ডিসপ্লে, যেটা গ্লোসি টাইপ। আমি একটু স্ক্রিনটা রোটেট করে দেখাই। একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, জেম কাট বা ডায়মন্ড কাট ডিজাইন, পুরো ল্যাপটপটাই শাইনিং করা। কেউ যদি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান অবশ্যই IT valley shop visit করতে পারেন, কারণ IT valley শপে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো মোটামুটি 50 থেকে 60% ডিসকাউন্টে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটা আমাদের কাছে প্রাইস পড়বে মাত্র 1,35,000 টাকা। সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2,30,000 বা তার আশেপাশে প্রাইস হয়ে যাবে। তো এটার কিন্তু আমাদের কাছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটা ভেরিয়েন্ট আছে। তো এটা যেমন 15 ইঞ্চি বা 15.6 ইঞ্চি ডিসপ্লে, আমাদের কাছে এটার কিন্তু একটা ছোট সাইজও আছে যেটাকে বলে 13.5 ইঞ্চি ডিসপ্লে। এটাকে অনেকে স্পেকট্রা 13 অথবা স্পেকট্রা 14ও বলে থাকে। এটা আমাদের কাছে উইথ বক্স সহ আসছে, একদম সিল প্যাক সহ ছিল। আমরা এটাকে আনবক্সিং রিভিউ করার জন্য এটাকে ওপেন করছি। তো আমি একটু বক্সের ভিতরে কি কি আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। বক্সের ভিতরে আপনারা খুব সুন্দর এইচপির একটা অরিজিনাল টাইপ সি চার্জার এবং এটার সাথে পাচ্ছেন পাওয়ার কেবল, এটার সাথে পাচ্ছেন, এটার সাথে যে পেন আছে যেটা হচ্ছে ডিজিটাল ড্রয়িং করার জন্য পেনটার প্রয়োজন হয়, তো সবকিছু কিন্তু ইনক্লুড করা আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে এটার পেন। এই পেনটাকে আবার আপনার চার্জ দিতে হবে, এখানে টাইপ সি দিয়ে আপনারা পেনটাকে চার্জ দিতে পারবেন। এই হচ্ছে এটার পেন টেকনোলজি। এবং তারা একটা নব দিয়ে দিছে, এটা যদি পড়ে যায় অনেক সময় এই নবগুলো নষ্ট হয়ে যায়, এক্সট্রা দুইটা নব এইচপির থেকে অলরেডি সেখানে দিয়ে দিছে। তো এই হচ্ছে এইচপি স্পেকট্রার যে 13-এর ডিটেলস। এটার কনফিগারেশন হিসাবে আছে কোর i7-এর 13 জেনারেশন প্রসেসর, সাথে পাচ্ছেন আপনারা 32 জিবি র্যাম এবং 1 টিবি এসএসডি, মানে দুর্দান্ত একটা কনফিগারেশন। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লুকিং, এটার পেপারটা দেওয়া ছিল।
Core i7 13 generation, ইন্টেলের Evo certified processor, 32 GB RAM, 1 TB SSD। RAM upgrade করতে পারবেন না, চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, মানে এজ ইউজুয়াল যত ধরনের ফ্যাসিলিটিস দরকার সবকিছুই আছে। ওলেড ডিসপ্লে, 13.5 ইঞ্চি, এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এর থেকে কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে মোটামুটি দুই তিনটা দেখে আপনারা একটা কালেক্ট করতে পারবেন, সেই ধরনের কোয়ান্টিটি ইউনিট আমাদের কাছে আছে। তবে এটার প্রাইসটা আমরা এই মুহূর্তে দিতে পারবো না, কারণ এটার প্রাইসটা আমাদের জানা নাই। আমরা এটার একক রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, সেখান থেকে জেনে নিতে পারবেন। তবে ওয়ারেন্টি ফ্যাসিলিটির একটা বিষয় আছে, সেটা শেয়ার করি। আমরা যারা এইরকম দামি দামি ল্যাপটপ সেল করি অথবা পারচেস করি, যাই হোক না কেন, সব জায়গায় একটা ওয়ারেন্টি প্রসিডিউর মেনটেন করা হয়। কোনো জায়গায় 15 দিন, মানে ম্যাক্সিমাম জায়গায় 15 দিন অথবা এক মাসের ওয়ারেন্টি মেনটেন করা হয়। বাট আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এটা মাত্র শুধু IT ভ্যালিতেই 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি। নেক্সট ডে আমরা থার্ড মানে জানুয়ারি মাসের থেকে আমরা এক বছর দেওয়ার ট্রাই করব, আপনারা আমাদের সাথে থাকেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017 মডেলের, Core i7 processor, 16 GB RAM, 500 GB SSD, 1.5 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। যারা স্পেশালি 16 ইঞ্চি বা 15.4 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, এটা কিন্তু 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের রেটিনা এবং glossy type display, Touch ID, Touch Bar সহকারে আছে। একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো একদম ফুল ফ্রেশ। অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে, মানে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে, একদম ফুল ফ্রেশ আছে কিনা, এগুলোর উপরেই প্রাইসগুলো ডিপেন্ড করে। দুই পাশে দুইটা করে টোটাল চারটা থান্ডারবোল্ট পোর্ট আছে। এটা মাল্টি ফাংশনাল ওয়ার্কেবল পোর্ট, যেগুলো দিয়ে আপনারা মোটামুটি সব ধরনের মাল্টি ফাংশন কাজ করতে পারবেন। ভিউয়ার্স, এই হচ্ছে লুকিং। এটা পারচেস করতে পারবেন 85,500 টাকা। এটা হচ্ছে MacBook Pro 2017, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। এটা 13.3 inch, 2.5K Retina glossy type display। যাদের বাজেট একটু কম এবং ছোট ডিসপ্লের ভিতরে চাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, এটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 56,500। যেমন এটা কোর i7, এটা কোর i5, দুইটাই হচ্ছে 2017, 13.3 ইঞ্চি এবং 15.4 ইঞ্চি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এনভি। এইচপি ব্র্যান্ডের ভিতরে একটা মোটামুটি এক্সপেন্সিভ এবং প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ এইচপি এনভি। এখানে এনভি মেনশন করা আছে। এটা হচ্ছে Nightfall black colour, Ryzen 5 7000 series processor। যদি এই প্রসেসরটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i5 13 generation equivalent, 8 GB RAM, 256 GB SSD, 15.6 inch full HD IPS glossy display। এটাকেও কিন্তু 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আমি ল্যাপটপের একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম লুকসে আছে, কারণ এই দামি দামি ল্যাপটপগুলো মানুষ কিন্তু একটু ইউনিক টাইপের মডেল বা ইউনিক টাইপের কালার অথবা ডিজাইন দেখে পছন্দ করে। তো এজন্য উচিত যে ডিজাইনটা একবারে দেখিয়ে দেওয়া যে কিরকম কি কোয়ালিটি, দেখতে কিরকম অ্যাটলিস্ট মনে হয়। ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে, তো টোটাল 4 চ্যানেল এবং মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আমি যদি একটু 360 ডিগ্রি মোডে কনভার্ট করি তাহলে লুকিংটা কিরকম হয় সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এটা স্ক্রিনটা অটোমেটিক রোটেট হবে, উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যে পারচেস করবেন বেসিক ইনফরমেশন ইনক্লুড করে উইন্ডোজ অ্যাক্টিভ করলে অটোমেটিক্যালি রোটেট হবে। তো এই হচ্ছে এটার কোয়ালিটি। এটা পারচেস করতে পারবেন 88,500 টাকা, একদম reasonable price, brand new open box, not a single use. Minimum প্রাইজে পাচ্ছেন HP NV 13, যেমন এটা 15 ছিল, এটা হচ্ছে 13, বাট এটা used laptop. Core i5-এর 10 generation processor, 8 GB RAM এবং 512 GB SSD, 13.3 inch display। এটা সিলভার কালার, একদম ফ্রেশ কন্ডিশন। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা ডেল প্রিসিশন এবং ডেলের XPS দেখাবো। এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ভিতরে ডেলের একটা অন্যতম ল্যাপটপ। এটাকেও আপনারা ডেল ব্র্যান্ডের রাজা বলতে পারেন, ডেল ব্র্যান্ডের কিং। এটা হচ্ছে ডেল প্রিসিশন 5560। কনফিগারেশন এবং প্রাইস এর লুকিং অসাধারণ। এটা হচ্ছে Core i7 11 generation, H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 4K display, 4 GB dedicated graphics আছে এই ল্যাপটপটাতে। যারা স্পেশালি প্রোডাক্টিভিটির কাজ করতে চান, ডেডিকেটেড গ্রাফিক্সের প্রয়োজন, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। ডেডিকেটেডের মডেল হচ্ছে এনভিডিয়া T1200, 4 GB dedicated, একদম চিকন বা ন্যারো বেজেলের 4K display. ল্যাপটপটা স্পেশালি কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, স্পেস গ্রে টাইপের কালার, একদম প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে অন্যতম, বিশেষ করে ডেল ব্র্যান্ডের ভিতরে। এটা পারচেস করতে পারবেন 1,55,500। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো কিন্তু 3 লাখ টাকার উপরে প্রাইস হয়। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। মডেল হচ্ছে এটা, হ্যাঁ, দেখিয়ে দিলাম। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের XPS 13 9310। এটাও Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch FHD+ resolution display। এটাও কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ভিতরে অন্যতম। ফুললি ফ্রেশ কন্ডিশন, মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। আর এটা পারচেস করতে পারবেন 85,000। এটাও মোটামুটি 2.5 লাখ টাকার উপরে প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করে নিতে পারেন। হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের কাছে 32 জিবি র্যাম এবং 16 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্টের আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিও তো আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে ওভারঅল বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।